Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো ছোট দুটো পয়েন্ট আছে, আমি সেই দুটো পয়েন্টস কভার করার জন্য এই ভিডিওটা বানাতে হচ্ছে। তেমন কোনো বড় আপডেটস কিছু নেই, বাস হ্যাঁ দুটো ইম্পর্টেন্ট পয়েন্টস আছে, সেই দুটো আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো প্রথমত কি না, প্রথমত হচ্ছে আপনাদের সকালে আমি যখন ভিডিও বানিয়েছিলাম, মানে যখন রেকর্ড করেছিলাম ভয়েসটা, তার পরবর্তীকালে ভিডিও বানিয়ে মানে এডিট ফেডিট করে ছাড়তে ছাড়তে তারপরে আপডেটটা বেরোয় কি যে ONPASSIVE 360 এই সপ্তাহে হবে না, তখন আপডেটটি বেরোয়, ঠিক আছে। তো তৎক্ষণে তো আমার ভিডিও ছাড়া হয়ে গেছে, কিছু করার নেই, এবং তাতে অনেক কিছু বলা আছে, তো সেই ভিডিওটা ওইটুখানি কারণের জন্য পোস্টপোন বা পজও করা যাবে না। তো যাই হোক, পরবর্তীকালে তাই আজ এখন সন্ধেবেলা আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি আপনাদের জন্য। Mainly most of the peoples already জেনে গেছে যে আমাদের ONPASSIVE 360 হচ্ছে না, ঠিক আছে। কিন্তু এমনও অনেক মানুষ আছে যারা ভিডিও থেকেই আপডেট নেয় এবং ভিডিওর জন্য অপেক্ষা করে, তাই তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা বলার জন্য যে ONPASSIVE 360 this week, এই সপ্তাহে পোস্টপোন করা হয়েছে, মানে আজ হচ্ছে না, নেক্সট উইকে হবে, এই সপ্তাহে আর হচ্ছে না, নেক্সট উইকে হবে। তো এই সপ্তাহের জন্য বাদ, ক্যান্সেল বা পোস্টপোন, যা ইচ্ছা বলেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, তাহলে একটা পয়েন্ট বোঝা গেল। নেক্সট আমরা বলবো আর একটা বিষয় কি, ONPASSIVE 360 ছাড়াও আর একটা বিষয় কি আছে না, OES update. তো ইকোসিস্টেম, ONPASSIVE ইকোসিস্টেমের যে অ্যাপ্লিকেশনসটা আছে, সেই অ্যাপ্লিকেশনসটা অলরেডি আপডেট এসেছে। তো আপনারা হয়তো অনেকেই জানেন না বা অনেকেই দেখেননি। তো অ্যাপ্লিকেশনটা লগ ইন করুন, মানে আপনার লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্লিকেশনটা লগ ইন করুন। খোলার সাথে সাথেই আপনার সামনে একটা পপ আপ আসবে OES update বলে, তো আপনারা আপডেট করে নিন, বুঝে গেল? আপনারা আপডেট করে নিন। বাকিটা মানে কি বলবো, আপডেট করার জন্য মেনলি আপনাকে কিছুই করতে হবে না। OES আপডেটের জন্য জাস্ট অ্যাপ্লিকেশন ঢুকে আপডেটের পপ আপে ক্লিক করতে হবে, ব্যাস, আর কিচ্ছু করার নেই। আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে যাওয়া হবে কোথায়, প্লে স্টোরে। দেন ওখানে আপডেটে আরেকবার ক্লিক করলে আপডেট হয়ে যাবে, দেন ওপেন করবেন এবং ইউজ করতে পারেন, বোঝা গেছে? তো আশা করছি ভিডিওটা ক্লিয়ার হয়েছে। যা যা আপডেট ছিল আমি কমপ্লিটলি আপনাদেরকে প্রোভাইড করেছি। আগামী আপডেটসের জন্য এবং তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে লাইক করতে ভুলবেন না, কারণ সবার কাছে ইনফরমেশনটা পৌঁছে দেওয়া সবার কর্তব্য। Thank you so much video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.